ধনং দেহি যশো দেহি সর্বান কামাংশ দেহি মে।
Good morning friends, welcome back to our channel, welcome back to our new blog. আজকে এখানে সকাল সকাল একেবারে উঠেই বানিয়ে নিচ্ছি হচ্ছে আলুর দম। খুব সকাল এখন নয় যদিও, ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। কালকে যে সোয়াবিনের তরকারি ছিল তার সাথে কালি এসে গরম গরম রুটি করে দিয়েছে, ওতে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যা গরম পড়েছে না, তাতে মানে আমার বারবারই মনে হচ্ছে যে কিছু ঠান্ডা কিছু খাই, কিন্তু ঠান্ডা তো সেরকমভাবে কিছু খেতে পারবো না, কারণ এই সদ্য একটা গলার প্রবলেম নিয়ে উঠলাম বলে। তাই কালীকে বললাম যে কালী আমি আজকে একটু লিকুইড খাবো, শেক খাবো। তো আমার ব্রেকফাস্ট এখনো কমপ্লিট হয়নি। সকাল থেকে এত ওষুধ, মানে আমি হোমিওপ্যাথিক একটা ডাক্তার দেখাচ্ছি, মানে এত ওষুধ আছে, এত ওষুধ রয়েছে আর কি, হোমিওপ্যাথিক ওষুধগুলো টাইম টু টাইম খেতে হয়। তো আমি বললাম ঠিক আছে আমি একটু ধীরে সুস্থে খাবো, ততক্ষণে বরঞ্চ রান্নাটা একটু এগিয়ে নিই। কালি ওইদিকে গেল বাকি কাজগুলো করবার জন্য, আর এইদিকে বানাবো হচ্ছে আলুর দম। আজকে আমাদের নিরামিষ, তার কারণ হচ্ছে আজকে অন্নপূর্ণা পুজো। আর এই অন্নপূর্ণা পুজোর মানে ইয়েতে আজকে বাইরে থেকে ভোগ আসবে একটা জায়গায় না, আমাদের এই দমদম স্টেশনের এখানে অন্নপূর্ণা পুজো হয়। ওখানে আগের থেকে যদি কুপন নিয়ে রাখা যায় তাহলে পুজোর দিনকে গিয়ে ভোগটা নিয়ে আসতে হবে। তো রাজেশ যখন ফিরবে তখন একেবারে ভোগ নিয়ে চলে আসবে, কিন্তু আমরা একটাই ভোগ নিয়েছি, যার জন্য কি হবে যে তরকারিগুলো একটু শর্ট হতে পারে। আর এইদিকে পাঁচ মেশালি সবজিও বসিয়ে দিয়েছি। পাঁচ মেশালি সবজিটা করার একটা কারণ রয়েছে, ওখানে লাবড়া ফাবড়া টাইপের দেয়, আর পাঁচ মেশালি সবজিটা আমি করে নিয়েছি, আমার পালং শাকগুলো এই গরমে পুরো খারাপ হয়ে যাচ্ছিলো। আমি ভাবলাম না একদম ইয়ে করি, কালিকে কালকেই বলে দিয়েছিলাম কালি আসার সময় না কুমড়ো আর বেগুনটা নিয়ে একেবারে চলে আসবে, দাদা কখন বেরোবে কখন আনবে কখন কি করবে, রান্না করতে দেরি হয়ে যাবে। তো এখানে সেই জন্য হচ্ছে পাঁচ মেশালি সবজি আর আলুর দম এটা করে রাখলাম। আলুর দমটা হয়ে যাবে রাত্রিবেলা। আর এই অন্নপূর্ণা পুজো আসলেই না আমার মনটা এত খারাপ লাগে। আগে আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো হতো, অনেক বড় করে পুজো হতো। তারপর যখন ঠাকুর দাদা চলে যায়, তারপর আমার জ্যাঠা চলে যায়, আস্তে আস্তে পুজো বন্ধ হয়ে যায়। এখন না মানে এত খারাপ লাগে। আহ আমার বাবা যখন এই মানে আমাদের বাড়িটা যখন ফ্ল্যাট হলো তখন আমরা ঠিক করেছিলাম কি বাবা পিসি এরা সবাই ঠিক করেছিলাম যে একবার আমরা অন্নপূর্ণা পুজো করব, মানে ছোট করে করব কিন্তু করব। হ্যাঁ, মানে ঘরের মতো করে, যদি ঠাকুরও সেরকম ভাবে না আনি ফটোতেই করবো, তো এরকম ঠিক হয়েছিল, কিন্তু সেটা আর শেষ অবধি হলো না, বাবাইও চলে গেল। মানে সব মিলিয়ে না আজকের দিনটা খুব খারাপ লাগে। আর গত বছর না অন্নপূর্ণা পুজোর দিনকেই বাবাইয়ের কাজ করেছিল, মানে আজকে মনটা সকাল থেকে খুবই খারাপ লাগছে, ভালোই লাগছে না কিছু। তো ঝটাপট করে রান্না টান্না করে নিই, করে স্নান টান করে ঠাকুরকে আগে ভালোভাবে একটু পুজো দেবো, দিয়ে তারপর রাজেশ ভোগ নিয়ে আসলে ওই ভোগ খাওয়া হবে। গত বছর বিট্টুর কাছেই শুনেছিলাম যে দমদম স্টেশনের ওখানে অন্নপূর্ণা পুজো হয়, আর ওখানে আগে থেকে কুপন নিয়ে থাকলে পুজোর দিনকে ভোগ পাওয়া যায়। তো সেই হিসাবে আমি বিট্টুকে বলেছিলাম, বিট্টু তোরা যখন কুপন নিবি আমাদের বলবি, তাহলে মানে রাজেশ নিয়ে চলে আসবে। তো রাজেশকে বলে দিয়েছিল যে জিজু তোমরা কুপনটা নিয়ে নাও, কুপন কিন্তু অলরেডি দিতে শুরু করেছে, মানে শেষের দিকে আর কুপন পাওয়া যায় না। তা আমরা বেশ অনেক দিন ধরেই আর কি কুপনটা নিয়ে রেখেছিলাম। গত বছর তো বাবাইয়ের কাজই পড়েছিল অন্নপূর্ণা পুজোর দিনকে। দেখো মানে বাবাই তো মনে প্রাণে চাইছিল যে পুজোটা হোক, পুজোটা হোক, ছোট করে হোক, আমরা শুধু নিজেদের মধ্যেই পুজো করে আনন্দ করব, এই করব। তা না হলে আগে তো বিশাল বড় করে পুজো হতো, ছাদে একদিকে প্যান্ডেল হতো, একদিকে লোকজন খাওয়া হতো, মানে প্রচুর আত্মীয় স্বজনরা আসতো। সেটা এখন কখনোই সম্ভব না, কারণ মাদের সব, পিসিদের সব, জেঠিদের সব বয়স হয়ে গেছে, তাদের পক্ষে অত খাটাখাটনি করা কখনোই সম্ভব নয়। তো সেটা মানে বাবাই কখনোই বলেনি, বলেছিল ছোট করে করবো, কিন্তু আমার খুব ইচ্ছা, মানে আমাদের বাড়িটা যখন ভেঙে ফ্ল্যাট হলো তখন আর কি বলেছিল যে ইয়ে করতে, তাও ফ্ল্যাটটা তো হয়েছে দু আড়াই বছর আর কি, কিন্তু শেষ রক্ষাটা আর করতে পারলাম না। ধুম করে বাবাই আমাদের এইভাবে ছেড়ে চলে যাবে সেটা তো মানে স্বপ্নেও আমরা ভাবতে এখনো পারি না, এখনো পারি না আর কি। তা না হলে হয়তো একটু তোড়জোড় করেই আগেই করতাম। তো যাই হোক, ভোগটা পাবো এটাই হচ্ছে বিশাল বড় ব্যাপার। মা অন্নপূর্ণা মায়ের ভোগ পাবো। আর ইয়ে বললো, বিডু বললো যে ওই একটা ভোগে তিনজনে তো আরামসে হয়ে যাবে। মাকেও বলেছিলাম চলে আসতে, তো মা বললো যে আমি আর যাবো না, আমি বিকেলবেলা একেবারে গিয়ে একটু অল্প করে আমার জন্য ভোগ তুলে রাখবি, আমি নিয়ে চলে আসবো। তো মায়ের জন্য একটু তুলে রেখে দেবো, মানে খিচুড়ি টিচুড়ি হয় আর কি, আমি যতদূর শুনেছি, তো সেটা তো হয়েই যাবে। তো তার জন্য আনুষঙ্গিক মানে যে ইয়ে দেয় আর কি, সেগুলো হয়তো একটু কম হতে পারে, তবে মা অন্নপূর্ণা প্রসাদ কোনোদিনও কম হয় না, ঠিকই হয়ে যাবে। তাও একটু অল্প করে রান্না করে রাখলাম। আর এই দেখো ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা ঠিক নয়, একটু দই দিয়েছি বলে হালকা ঠান্ডা রয়েছে আর কি। একটা শেক আজকে বাইরে দেখবে রোদ দেখো চনমন করছে। এখন বাজে কটা, সাড়ে দশটা, মানে মাথা খারাপের মতো গরম পড়েছে এবং বলছে যে খুব শিগগিরই নাকি আরো আরো গরম পড়বে আর কি, জানি না কি হবে। তো চলো শেকটা খেয়ে নেওয়া যাক। আর আর একটু বানাবো হচ্ছে, রাজেশ কালকে ফিরে ফেরার সময় দমদম স্টেশনের ওখানে খুব ভালো ছানা পাওয়া যায়, তো ছানা নিয়ে এসেছিলো, ওই বানাবো হচ্ছে ছানার কালিয়া। ওটা মানে আলুর দমটা যদি দুপুরবেলাও লেগে যায়, ছানার কালিয়া দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে। ও বাবা, সব কিছু প্ল্যান করে করে চলতে হয়। এই গরম, তার মধ্যে রান্নাঘরে না মানে পারা যাচ্ছে না আর কি। তাও কালীকে বললাম তুমি ছানাগুলো ইয়ে করো, ভাজতে থাকো, আমি বাদ বাকি রান্নাটা করে নেবো।
মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্ত মে। মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু। নমো মাধবম নমো মাধবম নমো মাধবম।
সাজানো হচ্ছে, এখান থেকে ভোগ বিতরণ হবে, তাই এরা ভোগ সাজাচ্ছে।
এই যে মা অন্নপূর্ণার ভোগ চলে এসেছে, রাজেশ ফেরার সময় নিয়ে একেবারে চলে এলো। এই যে
পড়ছে।
এ দেখো রয়েছে খিচুড়ি, বোঁদে, পায়েস, চাটনি, মালপোয়া। খিচুড়িটা অনেকটা দিয়েছে। আর এইদিকে একটা কিছু লাবড়ার তরকারি রয়েছে আর আলুর দম। এটা একটা বিশাল ভাগ্যের ব্যাপার যে মা অন্নপূর্ণার ভোগ মানে বাড়িতে বসে সুন্দরভাবে পেয়ে গেছি, খেতে পারবো। পুরোনো অনেক কথা না মনে পড়ে যাচ্ছে, মানে বাড়ির পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। ভাই অন্নপূর্ণার ভোগ। এই দেখো, এই এখন রূপকে দিয়েছি তো, রূপ একটু হাতটা সরাও। খিচুড়ি, এই আলুর দম, এই লাবড়ার তরকারি, বোঁদে, পায়েস আর চাটনি। পাঁপড়টা অবশ্য ঘরে ভেজেছিলাম। আর কিছু লাগবে? খেয়ে নাও। হ্যাঁ, আজকে পুরো মনটা ভরে গেল যে অনেক দিন বাদে অন্নপূর্ণা মায়ের ভোগ খেতে পারবো। আজকে কালীকেও আটকে রেখেছি, বলেছি ভোগ খেয়ে তারপর যাবে। আর যথেষ্ট অনেকটা ভোগ দিয়েছে গো, মানে খিচুড়িটা তো বেশ অনেকটা দিয়েছে, একটাতে বেশ মানে আমাদের হয়ে যাবে। তবে আমি একটু ভাত করেছি, যদি লাগে তো ভাতটা দেবো। মা অন্নপূর্ণার প্রসাদ কি কখনো কম হতে পারে? আজকে বাবার জন্য না খুব কষ্ট লাগছে, বাবাই চেয়েছিল যে পুজোটা হোক আর কি। তো চলো, একদম গরম গরম আছে, এবার আমরা মানে ভোগ খেয়ে নেব, কালিও খেয়ে তারপর বাড়ি যাবে।
এখন ভাজা হচ্ছে লুচি। আজকে যেহেতু নিরামিষ, সন্ধ্যেবেলা কি খাবো কি খাবো, বাইরে থেকে তো কোনো খাবার এনে খাওয়া হবে না, নিরামিষে সেরকমভাবে সকালে ভেবেছিলাম যে ছানার কাটলেট বানিয়ে রাখবো, সেটা আর ইচ্ছা করলো না সব কিছু করবার পর। ছানার কোপ্তাটা করে নিয়েছি ঠিকই, কিন্তু বাদ বাকি এখনও অনেকটা ছানা রয়েছে, সেটা রয়েছে। মা এসছে, তাই মা আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। কত ছোটবেলাকার গল্প সে, মানে যখন আমাদের বাড়ির অন্নপূর্ণা পুজো হতো, বাবাইয়ের এক একটা মজার মজার গল্প, সেই সব নিয়েই গল্প করছিল।
বাবা আমাদের বাড়িতে বড় করে অন্নপূর্ণা পুজো হতো, মানে অনেক লোকজন খেত।
হ্যাঁ,
সে আমার শ্বশুর বাড়িতে অন্নপূর্ণা।
মানে তোমার শ্বশুর বাড়িতে? হ্যাঁ।
তা বাবাইয়ের বাড়ি মানে কি মায়ের শ্বশুর বাড়ি ছাড়বি
না মানে সেটা মায়ের বাড়ি মানে আবার বাপের বাড়িও বোঝায়।
না, আমার শ্বশুর বাড়িতেই হতো।
না?
হ্যাঁ।
তা ওর বাবা খুব মজার গল্প করতে পারতো লোককে নিয়ে বসে, আর বাচ্চাদের বিশেষ করে।
হুম,
হুম।
আর আমার বড় জায়ের বোনের ছেলে এসছে, তাকে নিয়ে বলছে, তুতুল তোকে কাল সকালে আমার সঙ্গে এক জায়গায় যেতে হবে। বলে কোথায় যেতে হবে? বলে বোঁদে কিনতে। তা আমাদের বোঁদেটা আসতোই।
হ্যাঁ, মানে অন্নপূর্ণা পূজায়
তা পুজোয় বোঁদে লেডিকেনি এটা হবেই, এটা হবে।
এইটা মিষ্টি হিসাবে এটা হবেই। আর
তা বললো যে কি করতে যাব? বলে বোঁদে গুনে নিয়ে আসতে হবে। ও তো সিরিয়াস, ও বলছে বোঁদে কি করে গুনবো?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে সন্দীপ দা বলেছে, মানে আমার বাবার নাম সন্দীপ ছিল, সন্দীপ দা বলেছে মানে বাজে কথা বলতেই পারে না, ঠিকই বলেছে।
বলতেই পারে, হ্যাঁ। এমন গুরুগম্ভীরভাবে লোকের সঙ্গে বলতো কথা ওর বাবা।
হ্যাঁ,
আর আজকে সব থেকে কষ্ট লাগছে, আজকের দিনেই গত বছর তার কাজ হয়েছিল। বারে বারেই মনে পড়ছে আজকের দিনেই অন্নপূর্ণা পুজোর দিনেই কাজ হয়েছিল।
সেটাই সেটাই বলছিলাম।
আর এক একটা মজার কথা মনে পড়ে আর ভাবি যে মানুষটা কোথায় চলে গেল।
আর সেই সব নিয়ে সব কথা হচ্ছিল। সে ঠাকুর আনতে যাওয়া, ঠাকুর আনতে যাওয়াতে সব আমার তো পিস্তত সব দিদিরা রয়েছে, তারপর জ্যাঠতো দাদা, তাছাড়াও প্রচুর মানে ওই বলে না পিস্তত বোনের খুড়তুতো ভাই, এরকম প্রচুর আত্মীয় স্বজন থাকে আর কি।
রিলেটিভ।
তারা সবাই মিলে আমরা যেতাম ঠাকুর আনতে, আর বাবাই সবার সাথে এরকম মজা করতে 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 যেত। বিসর্জন অব্দি, মানে বিসর্জনও আমাদের দুটো লরি হতো বলো, দু লরি হতো।
দুটো লরি হতো, একটাতে ঠাকুর উঠতো আর একটা মেয়ে মেয়েরা ঠাকুর উঠতো, আর একটা ছেলেরা উঠতো।
হ্যাঁ, দুটো লরি যেত।
দুটো লরি যেত।
আর আমাদের অনেকে যারা কলকাতায় ইয়েতে থাকো তারা জানো, বসা কালী বাড়ি হচ্ছে আমার ঠাকুর দাদার মামা বাড়ি। হ্যাঁ, আর আমরা যেতাম হচ্ছে নিমতলার ইয়েতে ঘাটে, ওখানে বিসর্জন দিতে যেতাম।
নিমতলা ঘাটে।
তো ওই বসাকালী বাড়িতে তখন দাঁড় করানো হতো। আর পিসিমা, মানে বাবায়ের পিসিমা থাকতেন ওই ওই বাড়িতে, মানে আমার ঠাকুর দাদারা মামা মামা বাড়িতে বড় হয়েছে ছোটোর থেকে আর কি, তাই তো ছোটোর থেকেই তো মামা বাড়িতে বড় হয়েছে।
হুম, ছোটোর থেকে মা বাড়িতেই বড় হয়েছে।
ওটা ছিল আমার ঠাকুর দাদার মামা বাড়ি। বসাকালী বাড়ি হচ্ছে আমাদের বিডি স্ট্রিটে আমার মানে দাদুর আর কি মামা বাড়ি।
মিডিল স্ট্রিটে।
ওখানে দাঁড়িয়ে জল মিষ্টি খাওয়া হতো, খেয়ে তারপর ঠাকুর বিসর্জন করে আবার দাঁড়ানো হতো। সে যে কি মজা! একটা লরি পাশ দিয়ে হয়তো যাচ্ছে, তখন মানে ধরো যাদের বাড়িতে অন্য যাদের বাড়িতে ইয়ে হয়েছে, অন্নপূর্ণা পুজো হয়েছে, তারাও বিসর্জন দিতে আসছে আর কি। আমার বাবা চিৎকার করে বলছে, নিবাস কোথায়? তারাও উত্তর দিচ্ছে, নিবাস এখানে, আপনাদের নিবাস কোথায়? মানে এক লরি থেকে আরেক লরি এরকম চিৎকার করে ইয়ে সারা রাত্রি, মানে আগের দিনকে সারা রাত্রি জেগে বাবা খুব মজা করতাম। মানে আজকে ওই ছোটবেলার,
অন্নপূর্ণা পুজোটা খালি মনে পড়লেই, দিন আসলেই খুব মনে পড়ে ওই দিনগুলোর কথা।
আর বাবাই লাস্টের দিকে অন্নপূর্ণা পুজো করবো, অন্নপূর্ণা পুজো করবো, হ্যাঁ
ও খুব নেচেছিল, সেই অন্নপূর্ণা পুজোর দিনই তার কাজটা হলো।
মানে কি বলবো, এইভাবে যে আজকে আমাদের সবার মনটা খুবই খারাপ লাগছে। মানে আমি ওই জন্য না ভোগটা পেয়ে এত খুশি হয়েছি। আর সত্যি কথা বলতে ভোগটা অসাধারণ, মানে ঠাকুরের ভোগ যে মানে ভালো হয় সবসময়, এটাই দাঁড়িয়ে দেখো ঠাকুরের ভোগ যখন রান্না করা হয় তখন তো কোনো রকম আমরা চেখেও দেখি না, কিছুই না, কিন্তু ঠাকুরের ভোগ মানেই এর মা দেখবে খিচুড়িটা কি ভালো, খিচুড়িটা খেতে হয়েছে, খুব ভালো হয়েছে।
ওখানকার ভোগটা খুবই ভালো হয়, সবাই ওরাও তো খেয়ে এসে বলেছিল না।
আমরা ওই বিট্টুরা, হ্যাঁ আমি তো এই প্রথম নিলাম।
বিড্ডুরা। হুম।
আমার ভাইরা, মামাতো ভাইরা যে বিটু, ওরা দু বছর ধরে, লাস্ট দু বছর ধরে নিচ্ছে। খুব ভালো মানে ইয়ে করেছে, খিচুড়িটার টেস্টটা দারুণ হয়েছে। আর লাস্ট সামনের দুদিন বোধহয় দেবে না, ও এখনো তিন দিন ভোগ দেবে।
তিন দিন, সন্ধ্যে সাতটার পর থেকে।
তবে এই মালসা করে ভোগটা নয়, দোনায় করে যে ভোগ বিতরণ হয় সেই সেটা প্যান্ডেল থেকে দেবে।
হুম, ওটা প্যান্ডেল থেকেই দেবে। হ্যাঁ,
আর এই ভোগটা নিতে গেলে আগে থেকে কুপন করা ইয়েতে।
কুপন নিতে হবে।
আমাদের দেখো আমরা তিনজন কালী, হ্যাঁ মায়ের জন্য প্রসাদ তুলে রেখেছি, সবার কিন্তু ওই খিচুড়িতে হয়ে গেল বলো রাজেশ। একেই বলে অন্নপূর্ণার প্রসাদ।
ও অনেক দেয় তো, বিড্ডু বলছিল না যে অনেকটা করে দেয়।
অনেক মানে খিচুড়িটা অনেকে দেয়, আর অন্নপূর্ণার প্রসাদ বললাম না কোনোদিনও কম কম হয় না,
কম হয় না প্রসাদ কোনোদিনও কম, অন্নপূর্ণার প্রসাদ কোনোদিন কম হয় না।
কম হয় না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আজকে আমাদের মন খুব খুশ হয়ে গেছে, তাই তো রাজেশ? একদম আমাদের মানে মন সত্যি খুশ হয়ে গেছে প্রসাদ পেয়ে।
হুম।
মানে এইভাবে ঘরে বসে মায়ের প্রসাদ পাওয়া, আর বেশ অনেক বছর বাদে অন্নপূর্ণা পুজো, মানে আজ আমাদের ওই বাড়িতে বেশ অনেক বছরই বন্ধ হয়েছে, তারপরে এভাবে প্রসাদ পাওয়া, মন প্রাণ আজকে ভরে গেছে। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।